হিমাগারের মূল্য নির্ধারণ। কৃষক কেন এত অসহায়, কৃষকের সাথে কেন এত বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, কারা করতেছে, এই বিষয়টা শুধু সাংবাদিক ভাইদের প্রতি আবেদন, তারা যেন এটা সুষ্ঠুভাবে লেখেন।
আট টাকা কেজি ভাড়া আমরা মানি না, মানব না। আমরা সকল কৃষকের আমাদের এটাই দাবি, আমরা আট টাকা কেজি ভাড়া কোল্ড স্টোরের মানি না, মানব না, মানব না, মানব না।
এতে আমাদের সাধারণ কৃষক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে আমরা আমাদের উৎপাদন খরচেই পোষায় উঠতে পারবো না। এজন্য আমরা কৃষক সমাজের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, আগের যে রেট আছে সেই রেটকে রেখে বর্তমান রেট প্রতি কেজি আট টাকা থেকে প্রত্যাহার করে আগের রেট চার টাকায় করা হোক।
গণসাক্ষর সম্মানিত কৃষক ভাইরা যারা এসেছেন, আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাঝে তুলে ধরার জন্য। ইতিমধ্যে গতকাল এই বিষয়ে আমাদের জেলায় মিটিং হয়েছে। এই বিষয়টা জেলা থেকে তারা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এর মাধ্যমে এটাও আমি দ্রুত জেলাতে পাঠাবো, যাতে অতি দ্রুত আমাদের কৃষকদের যে দাবি সেটা সরকারের তরফ থেকে সার্বিক সহযোগিতা।